ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো Application Writing 7 নম্বর application, write an application to the principal of your college for using multimedia in the classroom. তোমরা যারা যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছো তারা অবশ্যই আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ আজকে আমি তোমাদের Writing Class-09 নিয়ে হাজির হয়েছি, মাল্টিমিডিয়া ইন the classroom. আমি প্রতিদিন রাত 8টার সময় Sure A+ এই সাজেশন বই থেকে ক্লাস নিচ্ছি। তোমাদের যাদের কাছে এই বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর 27 বের করো। তো দেখো, প্রথমে তোমাদেরকে লিখতে হবে আনসার টু the question নং 7। প্রথমে তারিখ লিখতে হবে। তো দেখো, আমি এখানে তারিখ লিখে দিয়েছি 6 সেপ্টেম্বর 2024। প্রথমে লিখতে হবে the principal. তো দেখো, যেহেতু এটি প্রিন্সিপালের উদ্দেশ্যে লিখতে বলেছে, সুতরাং এখানে তোমাদেরকে লিখতে হবে the principal. এরপরে কলেজের নাম লিখতে হবে। যেহেতু এখানে কলেজের কোনো নাম উল্লেখ নাই, সুতরাং আমি লিখে দিয়েছি দেখো Raqibul24 কলেজ। এই কলেজটি কোথায় অবস্থিত তার ঠিকানা লিখতে হবে। আমি লিখে দিয়েছি মিরপুর 10, ঢাকা 1216। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখে লিখতে হবে prayer for using multimedia in the classroom. এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার। স্যার লিখে কমা দিতে হবে। We beg most respectfully to state that we are the students of your reputed college. এর বাংলা অর্থ হলো, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনাদের স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। Our college has earned a good reputation for its good results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy almost all the academic facilities here. আমরা এখানে প্রায় সকল সুযোগ সুবিধা উপভোগ করি। But it is a matter of great sorrow that our college has no used multimedia classroom. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজে মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবহার করা হয়নি। The number of students in our college has increased in recent years. সাম্প্রতিক বছরগুলোতে আমাদের কলেজের শিক্ষার্থী সংখ্যা বেড়েই চলছে। Most of the classes have more number of students. বেশিরভাগ ক্লাসেই শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। As a result, the students sitting in the middle and the back bench cannot listen to the lectures of the teachers. এর ফলে মাঝখানে এবং পিছনে বেঞ্চে বসা শিক্ষার্থীরা শিক্ষকদের লেকচার শুনতে পারে না। সো সুতরাং We need to use multimedia in the classroom. তাই বা সুতরাং ক্লাসরুমে মাল্টিমিডিয়ার ব্যবহার করতে হবে বা প্রয়োজন। এরপরে লিখতে হবে May we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblique thereby. এরপরে লিখবা we remain sir yours most obediently the students of Raqibul24 College, Mirpur 10, Dhaka. তো দেখো, Multimedia Classroom সম্পর্কে যদি তোমাদের কোনো অ্যাপ্লিকেশন আসে, আমি যেভাবে অ্যাপ্লিকেশনটি লিখে দিলাম তোমরা এভাবে অ্যাপ্লিকেশনটি লিখিও, তাহলে তোমরা 10 মার্কের মধ্যে ইনশাল্লাহ 10 মার্কেই পেয়ে যাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree third year English shortcut suggestion and solution pass course HandNote 2024, examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। 3টি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, 2টি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, 2টি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতার লেখার নিয়ম এবং degree board question 2023, Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।